তো প্রমফ্রেট এখনো জ্যান্ত আছে। বাহ বাহ বাহ। মাছ আর মাছের সাইজ কেমন রাখ শুধু।
আরে বিগ সাইজ একদম।
তো বন্ধুরা একদম সকাল সকাল আমরা জালটা গুছিয়ে নিচ্ছি, আর তারপর গিয়ে জালটা পাতা হবে, তাই তো বন্ধুরা?
হ্যাঁ,
তো এইখানের কি খবর? বৃষ্টি হয়ে যাওয়া ওয়েদার।
বৃষ্টির ওয়েদারে বলছি ওখানে তো দেখা যাচ্ছে ভাব তো খুব ভালো বলে মনে করি।
ও এবারে সব কিছু পাতার পর বোঝা যাবে।
এবারে মা যদি সেরকম দেয়, মা যদি ভালো যদি দেয় তাহলে আমাদের হবে।
আচ্ছা,
কিন্তু হিসেবে তো আজকে ওখানে হচ্ছে বৃষ্টি হয়েছে, ওয়েদার ভালো হওয়ারই কথা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। SND Sanjib চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো আজ আমরা বেরিয়ে পড়েছি মাতলা নদীতে জাল দেবো, আর সব কিছু রেডি, জালটাল সব গোছানো হয়ে গেছে। এবারে শুধু বেরিয়ে যাওয়ার পালা, তাই তো?
হ্যাঁ, বেরিয়ে যাবো।
তো বেশি আর দেরি করবো না, চলো বেরিয়ে যাই আমরা। দিস মা দিস, নিরাশ করবি না একদম। চলো তো এবার আমরা বেরিয়ে পড়বো।
ঠিক আছে, টেনে নাও, ওই পাতা টেনে নাও।
এখন বাজে ঘড়িতে 2 মিনিট বাকি আছে 8টা বাজতে।
চলো যাও।
তো ফাইনালি নৌকা স্টার্ট হয়ে গেছে।
তো বন্ধুরা আকাশে বৃষ্টি নেমেছে আর আমরা জাল চেক দিতে চলে এসেছি। একদম বৃষ্টি হয়ে যা সকাল, আর বৃষ্টি হয়ে যা সকালে দেখা যাক আজকের কি কি মাছ পড়ে। আর সঙ্গে আমরা অনেকে আছি আজ, দেখা যাক আজকে কত কি মাছ হয়। তো জাল আমরা সবেমাত্র তোলা শুরু করেছি, এখন অনেক বাকি। তো আর ঝিমঝিম করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
ও সেই জলে ফেলবে, ছোট লোক তেলে ফেলবে।
তো এখনো পর্যন্ত মাছের দেখা পাইনি, আর দেখা যাক কি হয়। একটু আগে গেলে হয়তো মাছের দেখা মিলে যাবে। তো বন্ধুরা ফার্স্ট মাছ, আর মাছের সাইজ কেমন দেখ শুধু,
আরে বিগ সাইজ একদম, বিগ সাইজ, বিগ সাইজ একদম।
কত বড় মাছ। মাছের সাইজ কেমন দেখ শুধু। এটা কতটা ওজন হবে রামদা, কতটা ওজন হয় বলো?
1 কেজি।
1 কেজি না?
হ্যাঁ, 1 কেজি বেশি ভাই কম হবে না।
সাইজ কেমন দেখ শুধু, ও কি সাইজ। তো বন্ধুরা একটু পরে দেখে দিচ্ছি মাছগুলো। এখন বৃষ্টি হচ্ছে, এখন এখান থেকে যাওয়া যাচ্ছে না।
দেখতে পেয়েছ তো মাছ আসছে বললি
হ্যাঁ আবারও মাছ আসছে, মাছ আসছে।
না, মাছ একটাই মাছ আসছে।
তবে মাছটাকে দেখ কাঁকড়া দফা রফা করে দিয়েছে, কি অবস্থা দেখো।
কাংড়া কাংড়া তো বাবা এনে দিয়েছে পুরো,
চলো
ফ্রেশ পাল্টে দিয়েছে পুরো একে।
তো এতক্ষণ জাল টানা হলো, আর জাল টানা কতগুলো মাছ এসে গেল দেখো শুধু। তো এখনো জাল অনেক বাকি, আর আরো ঝাঁক ঝাঁক মাছ আসতে চলেছে। বাহ বাহ বাহ, মাছের ঝাঁক, প্রমফ্রেট, লাউফলি, প্রমফ্রেট সব একসাথেই চলে আসছে।
কমপ্লিট আসছে। এও কেটে গেছে।
আর বৃষ্টি হয়ে যায় ওয়েদার একদম মেঘাচ্ছন্ন ওয়েদার, রিমঝিম বৃষ্টি পড়ছে আর মাছ আসছে, খুবই ভালো লাগতেছে, তাই তো বন্ধুরা?
হুম, কার না সুন্দর লাগে বলো।
ওরে মাছের ঝাঁক আসছে দেখ শুধু, মাছের ঝাঁক শুধু, পর পর মাছের ঝাঁক। আবারও পাঙাশ ট্যাংরা মাছ আছে, মাছের ঝাঁকগুলো দেখো শুধু, এখনো মাছ আছে। আর এদিকটাতে বেশি মাছ হবে, তাই তো রামদা? ওরে আবারও মাছ আসছে দেখ শুধু, পর পর প্রমফ্রেট, প্রমফ্রেট, পাঙাশ ট্যাংরা, পাঙাশ ট্যাংরা কেমন যাচ্ছে দেখ। আর এদিকে মাছের ঝাঁক দেখ, জলের মতো দেখা যাচ্ছে।
মাছের ঝাঁক কিভাবে শুধু উঠে আসছে দেখো অন্তত।
কার না ভালো লাগে বলো, এত সুন্দর মাছটা আসছে।
এদিকে মাছ ঝুলছে।
সব আছে, বাবা আছে, মা আছে।
কাকা আছে, কাকি আছে। তুই হচ্ছিস কাকা, কাকিটা আসেনি।
এটা নিয়ে আসবে তো ঘাড় ধরে।
শব্দ হু শব্দ একদম। আরে পাউস আসছে, পমফ্রেট আসছে।
ওরে বাপরে, মাছের ঝাঁক দেখ শুধু।
কেন ওই মাছটা ছেড়ে দিবি?
আবার মাছ আসছে, আবারও মাছ।
এবারে ঠাকুরদা আসতেছে।
বাহ, বড় সাইজের প্রমফ্রেট। জালটা ইয়ে করো, উঁচু করো।
নে নে, আরেকটা মাছ আসতেছে।
আর এখন অনেক মাছ আছে,
নে মাথা ঘোরা ঘুরে যাচ্ছে।
ডুবো তো
ঘন ঘন মাছ আসতেছে।
রাত মতন আছে।
এদিকটা পার করো না,
ওই ভাই জল সুবিধা হয়, সবাই সুবিধা
মাছগুলো ঢুকে গেছে। আবার একটু ছোট পাউন্স ট্যাংরা চলে আসলো।
তো এখন তো বার করুন,
আরে মুখ দেখ, হ্যাঁ হয়ে গেছে,
মরে গেছে, কাঠ হয়ে গেছে, মরে হয়তো মরে গেছে। না টানো,
আবারও চলে আসলো প্রমফ্রেট। তো বন্ধুরা এতক্ষণ আমরা জাল টানলাম, আর জাল টেনে একদম শেষ হয়ে গেছে। তো শেষ হয়ে যাওয়ার পরে যে মাছগুলো আমাদের হয়েছে, এখানে অনেকগুলো পাঙাশ ট্যাংরা, প্রমফ্রেট, লাউফলি সব মিলে অনেক মাছ হয়েছে আজ।
চেনা
আর এদিকে আছে প্রমফ্রেট, বড় লাউফুলি, সোনা, এটা পাঙাশ ট্যাংরা, তারপর একটি সোনামুখী কাঁকড়া, আর এখানে আছে তালচটি।
তুলে আনো।
তো বন্ধুরা এতক্ষণ জাল টেনে অনেক মাছ হয়েছে, আর মাছগুলো সব এখন রেখে দেবে। তো এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
সেই করো।
তো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের snd sanjib channel দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।
এই।